আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মুরগির বয়স 30 দিন। 30 দিনের মুরগির এই অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এই মাঝখানে মুরগির রানীক্ষেত দেখা দিয়েছিল, আপনারা দেখছেন এক সময় মুরগি কেটে আপনাদের ভিডিও দিয়েছিলাম, সেখানে মুরগি কেটে মুরগির খাদ্যনালী এবং খাদ্যথলি যেটা আছে এটি কেটে রানীক্ষেতের লক্ষণ পাওয়া গিয়েছিল, যার কারণে সেখানে একটু মুরগি ধকলে পড়ে গিয়েছিল, যার কারণে মুরগির গড় ওয়েটটা কম আসছে। মুরগির গড় ওয়েটটা কম আসার কারণেই মূলত, এবং পাশাপাশি হওয়াটা হচ্ছে দুঃখজনক বিষয়, যেটা গতকালকের ভিডিওতে আপনারা পেয়েছেন, যার কারণে মূলত মুরগি ছাড়া হয়নি, কারণ অনেকটাই লস হয়ে যাবে। আজকে 30 দিন মুরগি অতিরিক্ত ফিড খাওয়ানো হলো একটা, হয়তো আরও দু একটা খাওয়াবো, দেখি কপালে কি লেখা আছে জানি না। আসলে আমি এর আগে একবার বলেছিলাম যে বয়লার মুরগির ফার্ম করা প্রায় জুয়া খেলার মতো হয়ে গিয়েছে, কারণ আপনার বাজারটা কখন কি হয়ে যায় বলা যায় না। আপনি এক মাস পূর্বে বাচ্চা উঠান আশা করে এক মাস পরে বাজার কি হবে এটা আপনি জানেন না, অনিশ্চয়তা। যার ফলে দেখা যায় অনেক সময় খামারিরা লাভবান হয়, আবার অনেক সময় লসের সম্মুখীন হয়। তবে বিশেষ করে বর্তমান পরিস্থিতিতে লসের সম্মুখীনটা বেশি হচ্ছে। গত রমজানের ঈদ উল ফিতরের পর থেকে বরাবরই বয়লার মুরগির দাম একেবারেই কম, যে বরাবর বয়লার মুরগির দাম একেবারে কম আসছে, যার কারণে রমজানের পরে যে সকল খামারিরা মুরগি বিক্রি করতেছে তারা অধিকাংশই লসের সম্মুখীন হচ্ছে। জানি না বাংলাদেশের গভর্নমেন্ট তথা ইউনূস এবং আপনার হচ্ছে প্রাণী অধিদপ্তর, পশুপালন অধিদপ্তর যারা আছে, বিশেষ করে এই বিষয়টা একটু নজর দেওয়া দরকার। এর আগে আমি অনেক ভিডিওতে বলেছি, কারণ বাংলাদেশে হাজার হাজার তরুণ উদ্যোক্তা, যেহেতু ডক্টর ইউনূস সাহেব বলেছেন যে আপনারা চাকরির পিছনে না ঘুরে উদ্যোক্তা হবেন, আসলেই আমরা উদ্যোক্তা হব, কিন্তু যদি এই অবস্থা হয়, উদ্যোক্তাদের যদি কোনো খোঁজখবর না নেওয়া হয়, উদ্যোক্তাদের যদি খেয়াল করা না হয়, লক্ষ্য করা না হয় এবং উদ্যোক্তাদের যদি সহযোগিতা না করা হয়, তাহলে তো দিন দিন উদ্যোক্তা থেকে যুব সমাজ আস্তে আস্তে সরে আসবে এবং দেশের বেকারত্বের সংখ্যা বেড়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আসলেই বাজার নিয়ন্ত্রণ করা দরকার। আমি চাই না 200 টাকা কেজি হোক, চাই না আবার 130 টাকা কেজি হোক। সরকার যে রেট দিয়েছিল এই রেটেও যদি বিক্রি হতো তাহলে খামারিরা লস হতো না, কিছু হলেও তারা ডাল ভাত খেয়ে পেট বাঁচতে পারত।
তাই যদি আমার ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করবেন এবং ছড়িয়ে দিবেন, যেন আমার ভিডিওটা বর্তমান যারা গভর্নমেন্টে আছে, উপদেষ্টা মণ্ডলী যারা আছে, তারা যেন ভিডিওটা দেখে এবং তাদের নজরে আসে। শুধু আমি না, আমার মতো হাজারো বেকার যারা আছে, যুবক উদ্যোক্তা আছে, তারা আজকে আস্তে আস্তে এই পোলট্রি শিল্প থেকে মুখ সরিয়ে নিচ্ছে। একসময় দেখা যাবে পোলট্রি শিল্প থেকে যদি যুব সমাজ মুখ সরিয়ে নেয়, তাহলে আবার এই পোলট্রিতে ধস নেমে যাবে এবং এমন অবস্থা দাঁড়াবে যে বয়লার মুরগি 300-400 টাকা কেজি কিনতে হবে এবং বাইরে থেকে আমদানি করতে হবে। এটি যেন না হয়, যার কারণে সবাই খেয়াল রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ভিডিওটি সবাই শেয়ার দেবেন এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।